জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের সরকার প্রধান, রাষ্ট্রীয় প্রতিনিধি, এনজিও প্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধিরা এখন নিউ ইয়র্কে রয়েছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রে অতিথি। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘে যোগ দিতে আসা এই অতিথিদের জন্য একটি সংবর্ধনার, একটি রিসিপশনের আয়োজন করেছিলেন। 23শে সেপ্টেম্বর সন্ধ্যায় তার এই ডিনার রিসিপশন অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কের লটে নিউ ইয়র্ক প্যালেস হোটেলে। এই হোটেলটিকে বলা হয় অত্যন্ত বিখ্যাত একটি হোটেল এবং ঐতিহাসিক হোটেল। এই হোটেলে ডোনাল্ড ট্রাম্পের এই রিসিপশনে স্থানীয় পত্রপত্রিকার খবর অনুসারে 145 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। এই 145 জনের মধ্যে বিভিন্ন দেশের সরকার প্রধান আছেন কিংবা বিভিন্ন দেশ থেকে যারা প্রতিনিধিত্ব করছেন তার নিজ নিজ দেশকে, তারা আছেন, তাদের স্পাউস দুজনকেই সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং টোটাল 145 জন গেস্ট সেই ডিনার রিসেপশনে অংশগ্রহণ করেন বলে মিডিয়া থেকে পাওয়া তথ্যে জানা গেছে। এবং সেই রিসেপশন অনুষ্ঠানে চমৎকার চমৎকার সব ঘটনা ঘটেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন দেশের বিভিন্ন পত্রপত্রিকায় সেই সব খবরাদি আলাদা আলাদা করে প্রকাশিত হয়েছে। আমি বিভিন্ন জায়গায় পাওয়া কিছু টুকরো টুকরো খবর আমি জাস্ট একটু কম্পাইল করে, মানে একসাথে করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম। ডোনাল্ড ট্রাম্প তার এই রিসেপশনে তিনি হোস্ট, তিনি 7টা 21 মিনিটে এসে পৌঁছান। তার আগে অবশ্য অতিথিরা সেখানে এসে পৌঁছেছিলেন, কিন্তু অনেকে আবার এই প্রোগ্রামটা মিস করেছেন। মিস করেছেন তার কারণ হচ্ছে তারা হয়তো একটু মানে হাতে কম সময় নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু এই সময়টা ডোনাল্ড ট্রাম্প যেসব রাস্তায় চলাচল করেন, তিনি তার আসা যাওয়া উপলক্ষে বিভিন্ন জায়গায় নিউ ইয়র্কের রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়। আপনারা পত্রিকার খবরে পড়ে থাকবেন বা টেলিভিশনে দেখে থাকবেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি একটি জায়গায় আটকে পড়েছিলেন, কারণ ডোনাল্ড ট্রাম্প যাবে সেই রাস্তা দিয়ে, সেই জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। না, সেটা অবশ্য এই ডিনার রিসেপশনের ব্যাপার ছিল না, কিন্তু ডিনার রিসেপশনের সময়ও বেশ কয়েকটি দেশের সরকার প্রধান কিংবা যারা প্রতিনিধিত্ব করছেন ফরেন মিনিস্টার, তারা এই প্রোগ্রামটি মিস করেছেন। জাস্ট রাস্তা বন্ধ হয়ে গেছে, ফলে আর রাস্তা ঘুরে এসে সেটিকে আর তিনি ধরতে পারেননি, কিংবা সে রাস্তায় অপেক্ষায় থাকতে থাকতে সেখানে আর তারা আর সেটিকে ধরতে পারেননি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটি আমি নিয়েছি South Korean news paper the Chosun থেকে। তারা হোয়াইট হাউসের যে পোল রিপোর্টার তার সঙ্গে কথা বলে আবার হোয়াইট হাউসের বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সাউথ কোরিয়ার নিউজ পেপার the Chosun এর রিপোর্টার কিম ইউয়ান জং একটি বেশ চমৎকার রিপোর্ট করেছে। সেই রিপোর্টে বলা হয়েছে যে যেসব প্রতিনিধিরা সেখানে এসেছেন, অনুষ্ঠানের শুরুতে অবশ্য ডোনাল্ড ট্রাম্প একটি মানে তার যেই welcome speech, তিনি তার যে বক্তৃতাটি দেওয়ার সেই বক্তৃতা দিয়েছেন। তারপরে তিনি একটি মঞ্চের মতো একটি জায়গায় সেখানে দাঁড়িয়েছেন, তিনি এবং ফার্স্ট লেডি মেলানি ট্রাম্প দুজনে দাঁড়িয়েছেন এবং তার অতিথিরা যারা, অতিথিদের সঙ্গে তিনি ছবি তুলেছেন। এটি অবশ্য ওয়েস্টার্ন পলিটিক্সের একটি নর্মস। আমি টরন্টোতে দেখেছি এখানকার মানে পলিটিশিয়ানদের বা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের বা ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন প্রোগ্রামে যখন অংশ মানে এই ধরনের রিসিপশনে বিশেষ করে অংশগ্রহণের সুযোগ হয়েছে, তখন দেখা গেছে যে আইদার প্রিমিয়ার অথবা প্রাইম মিনিস্টার বা মিনিস্টাররা তারা একপাশে দাঁড়ান এবং প্রত্যেকে যারা তার সঙ্গে ছবি তুলতে যান প্রত্যেকে একটি লাইন ধরে গিয়ে তার সঙ্গে ছবি তোলেন এবং সেই সময় হ্যান্ডশেক করেন, একটু কুশল বিনিময় করেন। ডোনাল্ড ট্রাম্পের রিসেপশনেও ঠিক একই রকম একটি ব্যবস্থা রাখা হয়েছিল বলে দ্য চোসান এই একটি খবর প্রকাশ করেছে এবং সেই খবরে বলা হয়েছে যে এই 145 জন প্রতিনিধি সেখানে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি তোলার জন্য। কাউকে কাউকে কয়েক ঘন্টাও সেখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে সেই কিউটা পাওয়ার জন্যে। মজার ব্যাপার হচ্ছে, যারাই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছেন বা সে লাইন ধরে তার যখন ছবি তোলার সময়টি এসেছে, ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে ছবি তুলেছেন, সেই সময়টা প্রায় প্রত্যেকেই নানাভাবে কথায় বার্তায় বা অঙ্গভঙ্গিতে নানাভাবে ডোনাল্ড ট্রাম্পকে ইমপ্রেস করার চেষ্টা করেছেন। ফলে ছবি তোলার জন্যে চিন্তা করতে পারেন, প্রায় 145 জন প্রতিনিধি বিভিন্ন দেশের সরকার প্রধান বা তাদের স্ত্রী তাকে নিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে ঘন্টার সময় অপেক্ষা করে ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে তাকে ইমপ্রেস করার চেষ্টা করেছেন অনেকে এবং সবাই ছবি তুলেছেন। অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার সম্ভবত তার সাথে আর কেউ ছিল না, কারণ তিনি আসলে যে ছবিটি পোস্ট করেছেন সেটি একটি সেলফি, কারণ তিনি একটি সেলফি পোস্ট করেছেন, সেখানে বলাই আছে যে এটি সেলফি। অনেকেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি তোলে আর বিলম্ব করেনি, সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছেন। অনেকে অবশ্য সময়ও নিয়েছেন, সময় নিয়ে অনেক পরে পোস্ট করেছেন। আবার এই সময়টার মধ্যে ডোনাল্ড ট্রাম্প কাউকে কাউকে কোনো কোনো দেশের গুরুত্ব অনুসারে কোনো কোনো দেশের সরকার প্রধানদের আলাদা করে টাইম দিয়েছেন, যাদের সঙ্গে সামনের দিনগুলোতে তিনি দ্বিপাক্ষিক বৈঠক করবেন কিংবা আলাদা করে বসবেন। কারো কারোর সঙ্গে অবশ্য এই সময়ে বসবেন বলেও ঠিক করেছেন, কিন্তু অধিকাংশের সঙ্গে হয়েছে যে তিনি হ্যান্ডশেক করেছেন, কুশল বিনিময় করেছেন, ছবি তুলেছেন। ইন্টারেস্টিংলি, এই যে সাউথ কোরিয়ান যে নিউজ পেপারটি দ্য চোসান, উচ্চারণটা আমার ভুল হতে পারে, আমি ইংরেজি উচ্চারণই করলাম, দ্য চোসান, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও কিন্তু বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে তার সুবিধা মতো সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন, যেটি আমরা ঢাকার পত্রিকায় পড়েছি প্রেস উইংয়ের বিবৃতি বা বাসসের খবরের হিসেবে। কিন্তু একটি বিদেশি পত্রিকা তারাও কিন্তু বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আমন্ত্রণ জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই লাইনেই ছিলেন। সেই লাইনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে যখন তার পার্ট এসছে, তখন তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন এবং তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। সো আমি এই পর্যন্তই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম দর্শক, যেটি 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের সে বিখ্যাত ঐতিহাসিক লটে নিউ ইয়র্ক প্যালেস হোটেলে ডোনাল্ড ট্রাম্পের যেই ঐতিহাসিক ডিনার রিসেপশন, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আসা বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের সম্মানে, সেখানকার এই কয়েকটি চমকপ্রদ ঘটনা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন সবাই।